কাছে পৃথিবীর কোন সৃষ্টির কাছে যারা পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না একটু আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে কোন আশা করতে যায় না শুধু আল্লাহর কাছে আশা করেন সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ শেষ হাসি আপনি হাসবেন ইনশাআল্লাহ এছাড়া আমি কোনো সলিউশন দেখি না ভাই আমি কলিজা থেকে কথাগুলো বললাম আপনাকে আর যে কথা কলিজা থেকে বের হয় সেই কথা আপনার কলিজার মধ্যে আঘাত করবেন ইনশাআল্লাহ সব কাজ শুধু আল্লাহর জন্য করেন কেউ আপনার আপন না আল্লাহ ছাড়া কেউ আপনার আপন নয় আপনি ভুল করবেন যদি আপনি অন্য কাউকে আপন মনে করেন আপনার পলিটিক্যাল লিডার আপনার প্রশাসনের স্যার আপনার পরিবারের স্ত্রী আপনার সন্তান হাবিজ হাবি যা যা আছে যদি মনে করেন আমার আপন জন আপনি ভুল করবেন সবাই সবার স্বার্থ চেনে সবাই সবার স্বার্থ চেনে শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসেন আল্লাহ আপনার স্বার্থ চান না সারাটা জীবন পাপ করে থাকলেও একটাবার দাঁড়িয়ে খালি বলেন আল্লাহ আস্তাফুল্লাহ মন থেকে বলেন আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ আমাকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ আপনার সমস্ত গুণাগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন ইনশাল আল্লাহ ছাড়া কেউ নাই আপন আল্লাহর জন্য খালেস করে ফেলেন নিজেকে তার দিনের জন্য চেষ্টা করেন তার দিন আজকে অবহেলিত তার দিন আজকে অপদস্থ সারা বিশ্বের বুকে আজকে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু করেন আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইনশাল্লাহ আগামী দিন ইসলামের বড় বিজয় নিয়ে আসবে দিনের জন্য খালাস করে ফেলেন নিজেকে আপনার সময় আছে এখন জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন আলি কাছে গিয়ে ক্লাসিক্যাল বইগুলো পড়েন প্রজেক্ট রেডি করেন দাবাতি কাজ করেন বই লিখেন বক্তব্য দেন দিনের জন্য করেন আপনাকে আপনার দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ আপনি দিনের জন্য খালাস করে ফেলেন নিজেকে আল্লাহ তিনের হয়ে যান এবং দুনিয়া যে কাজগুলো করবেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবেন কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন না দেখবেন ইনশাআল্লাহ আপনি সুখে থাকবেন একটা পর্যায়ে গিয়ে নূহ আলাইহিস সালাম কে बोलते हुए চরাবিয়ানি মগলুবুন ফান্তাস আল্লাহ 950 বছর দাওয়াত দিলাম মানুষ কথা শোনে না মানুষ শোনেই না সাড়ে 950 বছর দাওয়াত দিলাম আল্লাহ আমার পরিবারের লোক কথা শোনে না আল্লাহ আমি পরাজিত তুমি ওকে সাহায্য করো একটা পর্যায়ে গিয়ে লুত আলী ইসালামকেও তার স্ত্রী সন্তান ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে ইব্রাহিম আলী ইসলামকে তার বাবাকে ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে আসহাবুল কেয়াফ কে সমাজ থেকে হলো দূরে একটা পর্যায়ে গিয়ে মুহাম্মদ সাল্লু আলী সাল্লামকে হিজরত করে চলে যেতে হলো সাথে কেউ ছিল না আল্লাহর জন্যে ভালোবাসা আল্লাহর জন্যই বিচ্ছেদ ইতিহাস তাদেরকে ভুলে যায় নাই একটা পর্যায়ে গিয়ে মানুষ যখন আর পারে না তখন প্রয়োজনে একা আল্লাহকে নিয়ে থাকতে হয় এটাই আল্লাহ পাকের মায়ের সর্বোচ্চ লেভেল আল্লাহকে নিয়ে আপনি ভালো থাকবেন রাসুলকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার সুন্নাকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার দিনকে নিয়ে থাকেন দিনের জ্ঞান অর্জন করেন দিনটাকে প্রচার করার চেষ্টা করেন দিনটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন দিন প্রতিষ্ঠা করলে কারো কোনো ক্ষতি হবে না শৈথিল্যতাবাদী হবেন না আবার চরমপন্থী হবেন না জঙ্গি সন্ত্রাসী হয়ে যাবেন না মধ্যম পন্থায় দিনটাকে নেগিয়ে যাবেন মধ্যম পন্থায় গিয়ে যাবেন ধীরে ধীরে সবরের সাথে একটা লেকচারে বলেছিলাম আমাকে তিনটা নসিহাত করেছিলেন একজন আলেম বলেছিলেন প্রথমে জ্ঞান অর্জন করো এক দুই তারপরে তুমি ধৈর্য ধরা শিখ আর তিন সাহসী হও ভীরু পুরুষের জন্য জান্নাত নয় তিনি বলেছিলেন অতএব এভাবে চিন্তা করলে আপনি ইনশাআল্লাহ দুনিয়াতে ঠোকবেন